বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নুরি আলম বুলু, ঢাকা জেলা জজশিপ 1985 হন থেকে চাকরি করি। দীর্ঘ 36 বছর আমার কর্মময় জীবন। আমি বর্তমান জেলা জজ সাহেবের অনেক প্রশংসা করি এবং যে ঢাকা জেলা জজশিপে যত অপরিষ্কার অপরিচ্ছন্ন ছিল, ময়লা আবর্জনা ভাগাড়, এগুলি তিনি পরিষ্কার করেছেন। এবং মাননীয় জেলা জজ মহোদয় জিন্নাহ স্যার উনি অন্যায় এবং দুর্নীতির সাথে কখনো আপোষ করেন না এবং উনি একজন ভালো লোক, সৎ লোক। ঢাকা জজ কোর্টটাকে মডেল বানিয়ে দিয়ে গেছেন এবং ঢাকা জজ কোর্ট আমি বিগত দিনে এরকম আমি আমার জীবনে দেখি নাই গা। তো আল্লাহ রবুল আলমিন স্যারের আমি দীর্ঘায়ু কামনা করি, আরও স্যারও উচ্চ পর্যায়ে, উচ্চ পর্যায়ে, উচ্চ স্থানে যাতে যাইতে পারে, এই জন্য স্যারের দীর্ঘায়ু আমি কামনা করি। আর স্যারকে যাতে ভালোভাবে আমাদের পরিচালনা করতে পারে এবং স্যারের যে কাজগুলি এত সুন্দর, মাননীয় নাজির সাহেব উনি ওনার মাধ্যমে কাজগুলি সুন্দরভাবে করায় নিছেন এবং বলছেন যে আমি অন্যায় এবং দুর্নীতির সাথে কখনো আপোষ করি না, সে যদি আমার ভাইও হয় তো আমি তাকে ছাড় দিব না এবং যদি এরকম ভাইও হয় তাহলে ওকে ছাড় দিব না। আর আমি কোর্টের যে কোনো জায়গায়, যে কোনো জায়গার মধ্যে দাঁড়ায় কথা বলা যায়। আগে তো মশা মাছি ভাগাড় ময়লা আবর্জনা অনেক ইয়ে ছিল। তো আমি নাজির সাহেবকে এইভাবে ধন্যবাদ জানাই যে নাজির সাহেব সুন্দরভাবে দিন রাত 24 ঘন্টা মেহনত করে কাজগুলি করেছেন। আমি যখনই যাই, অফিস থেকে যখনই বের হই, তখনই দেখি নাজির সাহেব কাজ করতেছে। 10টা বাজুক, 11টা বাজুক, সকাল 7টায় আসে, বন্ধের দিনও সকাল 7টা, 6:30, 7টার মধ্যে আসে, ফজর নামাজ পড়েও আসে। অনেক সময় আমি 8টা, 8:30টার মধ্যে অফিসে আসি, আইসা দেখি নাজির সাহেব, জিজ্ঞাসা করি, হ্যাঁ, বুলু ভাই বহুত কাজ। তো আসলে আমি নাজির সাহেবও সম্মান করি এবং দীর্ঘায়ু কামনা করি। এত সৌন্দর্য বর্ধন আমি আমার চোখে আমার সার্ভিস লাইফে, 36 বছর লাইফে আমি আর কখনো দেখি নাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।